ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিল ইন্সপেক্টর তারপরে হাই স্কুল ভিজিট করতে গেছে যায়া জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর কয় স্যার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাহাত হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রান্ট কে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাখ করবেন আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা চর্বিযুক্ত খাসিও জবাহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহর কোরআন আর আমিন বলেন উল্টা হওয়ার কারণ সনম এই পৃথিবীর বুকে যত বই কিতাব আছে যত ধর্ম পুস্তক আছে সব পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে তার মিমা আরিফ হয়ে গেছে বাইবেলের অবস্থা তো এমন বাইবেল সম্পর্কে বর্তমানে বলা হচ্ছে ওর ভিতরে আল্লাহ নাই বর্তমান বাইবেলে আল্লাহর একটা একটা নাই এত উলট পালট সর্বনাশ হয়ে গিয়েছে এখন তারা মুসলমানদেরকে গ্রহণযোগ্য করাবার জন্য দেখুন ষড়যন্ত্র একরকম না হাজারো রকমের ষড়যন্ত্র তারা তাদের বাইবেলের মধ্যে এখন লিখতেছে আয়াত আয়াত নম্বর এত আগে লিখত পদাবলি পদাবলি এত নম্বর পদ এত নম্বর পদাবলি এভাবে লিখত এখন লিখতে চায় এক নম্বর অত আগে লিখত সদা প্রভু এখন লেখে আল্লাহ খোদা বন্ধ আখেরাত সব কথাগুলি ইসলামের মূল পরিভাষাগুলি তারা গ্রহণ করে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে আমার বন্ধুগণ সব ধর্মীয় পুস্তকগুলি যেখানে তারমিম তারিফ হয়ে গেল কোরআনের কোনো পরিবর্তন আজও কোরআন নাজিল হচ্ছে রাসুল করিম বোহারি শরীফে এসেছে প্রতি রমজান মোবারকে হাজরাতে জিব্রাইল আসতেন হজুরকে বলতেন হজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জটটুক নাজিল হয়েছে পড়েন হজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর ইন্তেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মুবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতে জিব্রাহিম বলেন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান হাজরাতে রসুল পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাহল শুনলেন এবার জিব্রাহল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাহল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিবরাইল বলেন হুজুর আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিবরাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর যে বছর ইন্তেকাল করলেন ওই বছরের রমজান মোবারকে হাজরাত জিব্রাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জিবরাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকোলন যেন বাদ না পড়ে যায় কুরআনি কারীম মুখস্থ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাবাদ করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাবাদ করে স্বভাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনে করিম তেলাওয়াত হয় না জরে কনসুবাহ মানুষ এটাকে তেলাওয়াত করতেছে মুখস্থ করতেছে যে কোরআন শরীফের ভিতরে রয়েছে সবকিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ত্ব উদ্বৃত্তত্ত্ব নৃতত্ত্ব ক্ষতত্ত্ব জ্যোতির্বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বন্ধু নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সবকিছু এ কোরআন এ কারিমের মধ্যে আল্লাহপাদ সন্নিমেষিত করে দিয়েছেন জোরেকন সুভান কোরান এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহপাদ কি কোরান আমাদের শিখালেন কোন কোরান আমাদের শিখিয়েছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে

ফুজ বরং এই কিতাব অতীবমর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লো হে মাফুজে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরান কি কোরান তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজী দেয় ওয়া আমিনু বিমানুজি মোহাম্মাদ ওয়াফু আল্লাহ কুমিনু বিহীন ইমান আো সেই জিনিসের উপরে যেটা মোম্ম সারাশ্রামের উপর অবতীর্ণ হয়েছে। আমার অন্য এত জবাব পজাব যায় খল্লাদির নেসানাল ফোন কনা আনা আপমেদেহ লেয়াপুনা দিল আলাবি নানাদি অর। অথিব বর্কতপূর্ণ মন সত্তা সেই আল্লাহ আরাব বনা তিনি তার বার্দার পরে ফোরখান অতীর্ণ করেছেন আল্লাহ হাব্দি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআনের আর এক নাম ফোরকান কোরআনের আর এক নাম কি আল ফারুকু বাইন আল ফাকিবাল হচ্ছে সেই মহা সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তাফ্রেফা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে মাহবুজে ছিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোরআন তারা জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম নাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না রাত ছিল কোরআন তারা জবাবে বলে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি জলেকন সবগুলি কি অন্ধকার আজকে আসার সময় দেখলাম দেওয়ালে লেখা সমাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ছাড়ব চিন্তা করলাম যারা লিখছেন তারা কি পাগল না ছাগল

এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসতে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে এই কোরআনকে যদি মেনে চলো কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে ভয় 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 জেনার ডাকাতির হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো থাকবে থাকবে না চিন্তাও না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝতাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমার মালিক তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কুরআন তার জবাবে বলে ওয়ানাসাল্লাম আলাইকাল কিতাবতি বিয়ানান লিকুল্লি শাইই ওয়া হুদান মুসলিমি কুরআন জবাবে বলে শুনে রাখো শুধু অর্থনৈতিক সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুল আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে সব কথা কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কিতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন কিতাব বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরআনে কারি সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ নীতি গ্রন্থ এখানে রয়েছে সব কিছুর উৎস যে গ্রহণ করলে পরে মানুষ আরবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে বিশলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতেছেন खबरदार পাহাড় কাটবেন না আল্লাহ প্রকৃতির ভার সামল আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরে ফাটলকে রিপেয়ার করব ওজন স্তরটা কি ওজন স্তর হচ্ছে সুবহানাল্লাহ আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে আলট্রা ভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে বিখাউজ হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাহ পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধা প্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সোবাহ আল্লাহ যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারি আড়ারে ভাঙ্গছেন তাহলেটা কি হয়েছে কোরআনে কারীমের পুনারAmin বলেন ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় समस्त বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাহ পাক ওজন স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোঁয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই সবগুলি গিয়ে ওই স্তরে ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে। রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজমরিয়া হয়ে গিয়েছে ইনশাআল্লা পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআন করিমের মধ্যে আল্লাহ রব্বুর সব কথা বলে দিয়েছেন কোন কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি গুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নেডো হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড় গড় করে মুখস্থ হয়ে যাবে বাংলার খুব তারিখ বলতে পারলাম না এই আমাদের ভালোবাসা আজকে শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতি ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলচ্ছ্বাস জলচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এই কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো জোরে বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানত না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কিতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনে কারিম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মুসা আল্লাহ সাল্লাম ফেরাউনের ঘটনা এব্রাহিম আল্লাহ সাল্লামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাহ সাল্লামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসুলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে কোরআনে কারিম বলছে তিলকামিন বাই আল গায়ব নুহيها ইলাইকা মা কুনতা তাআলমুহা আনতা ওয়ালা মুকমিল ক্ববলি হাযাব এ হলো সব অজ্ঞাত ঘটনা সমস্ত ঘটনাগুলি আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহীর মাধ্যমে তোমাকে সব জানাইছি ঈসা আলাইহিস সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এ ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম মুসালা সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করনি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গারবি ইয কদাইনা ইলা মুসা আল আমর ওয়া মা কুনতা সঙ্গে যে ব্যবহারটা করলো সেই সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি আমি আপনার কাছে অতীত ঘটনা ওহির অহির মাধ্যমে নিখুঁত আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইয়েরা এই বিশ্বলোকে উদ্ধলোক সম্পর্কে নিয়ে সম্পর্কে নির্ভুল তথ্য বর্ণনা আল্লাপাক করে দিয়েছেন কোরআনের মাধ্যমে

যিনি কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন মাধ্যাকর্ষণ শক্তির কথা কোরআন বলছে এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে। মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তত্ত্বগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আরেক এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে করিমের মধ্যে আমি মনীষ বুকাইলি বলছেন কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোনো পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোন সম্ভাবনা নাই মরিস বুকাইলি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্য ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে চেলাবাদ করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য এন্ড সায়েন্স এই বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন

ধর্ম বিত বিরাট সংগর্ষনা বিরাট সংগর্ষনয় দুই একটা পয়েন্টে সংগর্ষ থাকতে পারে অধিংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কুরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংগর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগত সম্পর্কে পপারনিকাস কেপলার গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাশূন্য সম্পর্কে যে সব বক্তব্য সে সব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘরে কেউ কয় চন্দ্র ঘরে কেউ কয় আমরা কে আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘরে এ ফায়সলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহ দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছেন কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কবার নিকাস এদের বলার অনেক আগিব বিশ্বনবী জানাবে মহম্মদ রুসুনউল্লাহ সাল্লাল্লাহী হিউয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন আল্লাহর কথা তিনি বলেছেন লাই শেম সোয়াম বিনাহ হইবে আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার বাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া প্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রব্বুল আলমিন কে ভয় করে সব হচ্ছে চাঁদ ঘরে সূর্য ঘরে মঙ্গল ঘরে ইউরেনাস ঘরে বৃহস্পতি ঘরে পৃথিবীও ঘরে সব ঘুরছে তো ঘুরছেই বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষপথে আপন আপন কক্ষপথে পথে ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় না সুবহান আল্লাহ নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষ গুলি আল্লাপা ঠিক করে দিয়েছে সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোলাক হোল ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহব একটা মৃত্যু এত বড় বিরাট ব্ল্যাক হোল মহাশূন্য আছে বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোনো তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের আক একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্ল্যাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কিওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি এইটাকে বলা হয় মিল্কি এটা হচ্ছে ছায়াপথ অসংখ্য তারকার মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় এরকমের সূর্য অন্তত তিন কোটি সূর্য খায়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা মিল্কি ওয়ের ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন আর মানুষ লাফায় সাইরাঙ্গুন মানুষ খালি লাভ দেয় মোষ কতগুলো রাখা কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় ছাগলেরা বুদ্ধিমান কোনদিন কমিউনিস্ট হয় না তারা কমিউনিস্ট হয় তাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওরাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবিদ কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যা আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যা আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কিন্তু আমি চিন্তা করে পাই না কমিউনিস্ট হয় কেমন কতখানি পাগল হইলে হয় ছোট্ট একটা রুমাল দেখলে মনে করি কোন তাঁতি এটারে বানাইছে এটা এই কি জানি কয় মাইক দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে টেবিল দেখলে মনে করি কেউ বানাইছে ফ্রিজ দেখলে মনে করি বানাইছে কেউ একটা সুই দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে আর এই বিশাল পৃথিবী ওই বিশাল আকাশ কমিউনিস্টরা কয় এমনি এমনি হয়েছে কয় বোতল খায় দৈনিক আল্লাহ আমার বন্ধুগণ মাথা অত হয়ে আসবে চিন্তা করলে কি বিশাল সৃষ্টি আল্লাহ পাকে